আজকের ভিডিওটি একটা অত্যন্ত শিক্ষামূলক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই আজকের ভিডিওটি অবশ্যই ইয়ং জেনারেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা যে কোনো মানুষ হতে পারেন। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, কিছু কথা আর একটাই উপায় বলবো। যারা যারা নিজেকে বড় করতে চাইছেন, যারা যারা নিজেকে বড় করতে চাইছেন কিন্তু অপরকে ছোট করে, অসম্মান করে, তাদের জন্য আজকের ভিডিওটি। এরকম মানুষ আমাদের এই সমাজে না বহু আছে, প্রচুর পাওয়া যাবে। আপনি আপনার জীবনেও দেখেছেন। যদি এই রকম ঘটনা, এই রকম মনোভাব, এই রকম মনোবৃত্তি আপনার মধ্যে থেকে থাকে যে একজনকে ছোট করে, অসম্মান করে আপনি বড় হবেন কিভাবে, এই চিন্তা ভাবনা যদি কাজ করে, আমাদের অনেক অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু এই চিন্তা ভাবনাগুলো কাজ করে। যদি এই চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে কাজ করে, যদি আপনি একটিবারের জন্য ভাবেন যে না, ওর থেকে আমি এগিয়ে যাব, ওর থেকে আমাকে এগোতে হবে, ওকে ছোট করে, অসম্মান করে, ওকে খারাপ প্রতিপন্ন করে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এরকম ঘটনা হয় আপনার অফিসে হয়েছে, আপনার বিজনেসে হয়েছে, আপনার হয়তো শিক্ষা জীবনে হয়েছে, তাহলে আজকের ভিডিওটি আপনাকে অনেক শিক্ষা দিয়ে দিতে পারে। ভিডিওটি পুরো দেখবেন। আপনারা দেখছেন BD Fire Motivation. যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে আজকের ভিডিওতে আমরা মাত্র একটি উপায় বলবো, যে উপায়টাকে কাজে লাগাতে পারলে আপনার কাউকে ছোট করার প্রয়োজন হবে না, কাউকে অসম্মান করার প্রয়োজন হবে না, কাউকে এই পৃথিবী থেকে মুছে ফেলার প্রয়োজন হবে না, কিন্তু আপনি বড় হয়ে যাবেন, আপনি তার থেকে এগিয়ে যাবেন। আমরা অনেক সময় কি করি, ধরুন একটা অফিসে আপনি চাকরি করছেন আর ঠিক সেইখানে আপনি আর আর একজন আপনার সহকর্মী একসাথে কাজ করছেন। কোনো না কোনোভাবে আপনার মনে হলো যে ওর থেকে আমি বেতারক জায়গায় যাব, ওর থেকে আমি এগিয়ে যাব, কিন্তু ওর থেকে এগোবো কিভাবে? ও যে লাইনে আছে, যে পোস্টে আছে, ওর থেকে আমি এগোবো, কিন্তু না খেটে, ওকে দমিয়ে, ওকে অসম্মান করে, ওকে ছোট করে সকলের সাথে আমি এগিয়ে যাব। যদি এই প্রশ্নটা আপনার মনের মধ্যে আছে, তাহলে বলছি না, ওই কাজ করে আপনি পারবেন না বেশিক্ষণ, বেশি দিন সুন্দর একটা জায়গা তৈরি করতে। বরং একটু ট্রাই করুন, ওর সাথে কিছু না করে একটু বেটার অফ জায়গায় কীভাবে যাওয়া যায়।
কিভাবে আরো উন্নত নিজেকে করা যায়। আমি দুটো উদাহরণের সাথে আপনাদের বোঝাবো, আপনারা অবশ্যই একটু দেখবেন, ভালো লাগবে। একটা ছোট্ট গল্প বলি। একটা ক্লাসরুম চলছে, আর ঠিক সেই ক্লাসরুমে বেশ কিছু ছাত্রছাত্রী আছে। এখন টিচার, শিক্ষক মহাশয় ব্ল্যাকবোর্ডে কি করলেন, একটা লম্বা দাড়ি আঁকলেন, দিয়ে প্রশ্ন করলেন ছাত্রছাত্রীদের যে এই যে দাড়িটা রয়েছে দেখতে পাচ্ছ, এই দাড়িটা তোমরা কিভাবে বড় করবে, কিন্তু এক একটাই তোমাদের শর্ত রাখতে হবে, সেটা হচ্ছে এটা কিন্তু মুছে ফেলা যাবে না। এটা না মুছে এটাকে কিভাবে বড় করা যায়। ঠিক সেই সময় ছাত্রছাত্রীরা এটা ঠিক বুঝতে পারলেন না, চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর শিক্ষক মহাশয় তাদের দেখাচ্ছেন, তার নিচেই আর একটা দাড়ি তিনি আঁকছেন, যেটা এই দাড়িটার থেকেও বড়। এর দ্বারাই তিনি এটাই বোঝাতে চাইলেন যে কাউকে মুছে না ফেলে, কাউকে ছোট না করে, কাউকে অসম্মান না করে অবশ্যই এখানে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার থেকেও অনেক দূর এগিয়ে যাওয়া যায়, তার থেকেও নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যাওয়া যায়। শুধু একটু বুদ্ধি প্রয়োগ করতে হয়, শুধু একটু পরিশ্রম করতে হয়, শুধু একটু জীবনটাকে একটু অন্যভাবে ভাবাতে হয়। আমরা কিন্তু অনেকে এটা করি না। যারা যারা করেন না তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা উদাহরণ দিই। ধরুন একটা অফিস, সেই অফিসে আপনি আর একজন বন্ধু আপনার, দুজনেই কাজ করছে, কিন্তু সেই অফিসে আপনি খুব লেকচার দেন, মানে খুব এমন এমন কথা বলেন মানুষের হয়তো মনকে আকর্ষণ করে ঠিক, কিন্তু কাজটা আপনি ঠিক করেন না বা কম করে করেন। কিন্তু আপনার যে বন্ধু সে কথা কম বলে, কিন্তু সেই বন্ধুটি কাজটা নিশ্চুপভাবে খুব সুন্দর করে করে। এইভাবে চলতে চলতে এক সময় তিনি এমন একটা কাজ করে ফেললেন যে কাজটা হয়তো সকলের প্রশংসার মতন জায়গায় নিয়ে গেল, বা যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিকে হয়তো আরো উন্নত করলো সেই কাজটার জন্য। তাহলে আপনি টিম লিডার হবেন না সেই ব্যক্তিটা টিম লিডার হবেন?
আপনি কি করলেন? আপনি এগোতে পারলেন না, কিন্তু আপনি কাউকে দমিয়ে এগোতে চাইছিলেন। আপনি অনেক লেকচার দিচ্ছিলেন, আপনি হয়তো এমন কথা বলছিলেন যেখানে মানুষকে আকর্ষণ করা যায়, ঠিক যেখানে আপনার কথার ওপর হয়তো আকর্ষিত হচ্ছিল, কিন্তু কাজটা হচ্ছিল না। আপনি হয়তো সেই বন্ধুটির নামেই হয়তো খারাপ কিছু মন্তব্য করছিলেন, কিন্তু সেই বন্ধুটি নিজের কাজে ওয়াকিবহাল ছিলেন, যে কারণে সেই বন্ধুটি অনেক দূরে এগিয়ে গেলেন, আপনি পারলেন না। তাহলে আপনাকে কি করতে হতো? কাজটা করতে হতো সঠিকভাবে, তবে আপনি এগোতে পারতেন। এরকম ঘটনা হয় আমাদের জীবনে, আমাদের অফিসে, আমাদের প্রফেশন, আমাদের ব্যবসায়িক জীবনে। যদি আপনার জীবনেও এমন ঘটনা ঘটে, তাহলে আপনাকে এই দিকগুলো একটু খেয়াল রাখতে হবে, একটু নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে হবে। জীবনে কাউকে ছোট করে নয়, কাউকে অসম্মান করে নয়, কাউকে মুছে ফেলে নয়, তাকে সামনে রেখে তার থেকে কিভাবে এগোনো যায় তাই বুদ্ধিটা খাটাতে হবে। তাই আপনিও পারবেন কিভাবে নিজেকে আরও বেটার অফ জায়গায় নিয়ে যাওয়া যায়। কাউকে ছোট করবেন না, কাউকে অসম্মান করবেন না, কাউকে মুছে ফেলার চিন্তা করবেন না, কিন্তু তার থেকে কিভাবে এগোনো যায় সেই চিন্তাটা করবেন, কিন্তু খেটে করতে হবে, সেই বুদ্ধিটা প্রয়োগ করবেন, তবেই আপনি সফল সঠিক মানুষ হতে পারবেন। সবার শেষে একটা কথাই বলবো, জীবনে সম্মান পেতে হলে কাউকে অসম্মান করবার দরকার হয় না, জীবনে সম্মান পেতে হলে কাউকে অপমান করবার দরকার হয় না, জীবনে বড় হতে গেলে কারোর মই কেটে ফেলার প্রয়োজন হয় না, শুধু নিজেকে তৈরি করতে হয় একটু অন্যভাবে, শুধু নিজেকে বুদ্ধিটা প্রয়োগ করতে হয় কিভাবে অপর থেকে এগিয়ে যাওয়া যায়। বুদ্ধি যদি আমি প্রয়োগ করতে পারি তাহলে আমি অনেক দূরে এগোতে পারবো। শুধু এইটুকু মনোভাব নিয়ে আপনি এগিয়ে যান, দেখুন পথ এমনিই তৈরি হয়ে যাবে। একদিন দিনের শেষে আপনি দেখবেন সবাই তাকিয়ে দেখছে আপনি অনেক উপরে উঠে গেছেন, যেখান থেকে আপনাকে কেউ হয়তো নামাতেই পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।